খানা টাকা গরিব মানুষ আমি দান করেছি, মহান আল্লাহ গো, এটা শুধুমাত্র তোমাকে রাজি করার জন্য দিয়েছি। বিগত জীবনের গুনাহটাকে তুমি আমার ক্ষমা করে দাও, বিগত জীবনের পাপটাকে আমার মাফ করে দাও। মারে তুমি যখন নামাজ পড়বে, আব্বা তুমি যখন নামাজ পড়বে, ওই জিনিসটাকে কেন্দ্র করে আল্লাহর সামনে তুলে ধরিও, আল্লাহ তোমার বিগত জীবনের গুনাহ খাতাকে ক্ষমা করে দেবে। ওই রাত্রে যদি তোমার মরণ হয়ে যায়, আল্লাহ তোমাকে নিজ পাপ বলে দুনিয়া থেকে তোমার আত্মাটাকে নিয়ে যাবে রে বাবা। এ যুবকের দল, এই দুনিয়াটা কান্দার জায়গা, হাসার জায়গা নয়। আল্লাহ বলেন তুমি এবার আমার কাছে চলে এসো, আমি তোমাদেরকে এমন একটা জায়গা দেব যেখানে কোনোদিন কাঁদবে না, কান্দন আসবে না, শুধুমাত্র হবে হাসি আর খুশি, শুধুমাত্র হবে আরাম আর বিশ্রাম, আরাম আর বিশ্রাম, সেখানে কোনোদিন আর কান্দা কাটা করবে না। এই যুবক, একবার শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে একবার কেঁদে কেঁদে চোখ দুটোর পানি ফেলে দিয়া একবার দুনিয়া থেকে যদি যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একজন, আমাকে একজন ভালো বান্দা হিসাবে নজর দিয়ে দেখবে। একবার আমরা দুনিয়াতে না হেসে কেঁদে কেঁদে যেন দুনিয়া থেকে যায়। ভাই, দান এমন একটা জিনিস যে আল্লাহ অনেক রক্ষা করে দুনিয়াতে এবং আখেরাতে, দুই জায়গাতেই। জি, এবার চলেন মা এবং বোনদেরকে একটা হাদিস শোনাই, না হলে এরা আবার আমাকে বলবে মৌলানা খালি ওদের ব্যাপারে বলছে, আমাদের ব্যাপারে কোনো আলোচনা করছে না। মা, আমি তোমাদের জন্য বলবো ইনশাআল্লাহ। হাদিসটা খুব গুরুত্বপূর্ণ হাদিস এবং সবাইকে ভালো করে শুনতে হবে। জি, আল্লাহু আকবার। মরণ কথা স্মরণ কি তোর নাই মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। এ টাকা পয়সা জমিদারি, এ টাকা পয়সা জমিদারি, টাকা পয়সা জমিদারি পড়ে রবে তোর পাকা বাড়ি, খালি হাতে খালি হাতে যাব চলিয়া মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। তাই নামাজ পড়ো, তাই নামাজ পড়ো, রোজা রাখো, তাই নামাজ পড়ো, রোজা রাখো, ভালো কাজে দান করো, ভালো কাজে দান কর, আর কালেমা নিয়ে কবরেতে যায় মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই? মরণ কথা, মরণ কথা স্মরণ কি তোর নাই? ও মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই? আখেরি মিজান মাঝে, আখেরি মিজান মাঝে ওজন হবে পূর্ণ পাপে, সে কথাকে মনে তোমার নাই? ও মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই? মরণ কথা স্মরণ কি তোর নাই? ও মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই? বুখারী শরীফের একখানা হাদিস, হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। ভালো করে শোনেন, মা খালা বোন যারা আছেন আপনারা খুব ভালো করে শোনেন। হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, উনি বয়ান করেন যে আমার স্ত্রী হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, আব্দুল্লাহ বিন মাসউদ ওর স্ত্রী হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি একদিন মসজিদে বসেছিলেন। কোথায় গো? ওই ভাই বলবেন এরা মসজিদে যে অভ্যাস নাই তো মসজিদের নাম বলবে কেমন করে? এটা তো একটা কথা জি। একশোটা লোকের ভিতরে দশটা লোক নামাজি আর নব্বইটা লোক বেনামাজি, তো মসজিদের কথা কেমন করে বলবো? তাহলে আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্ত্রী হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি বলছেন যে আমরা কিছু মহিলার দল, মাকালা বোনেরা, হাদিসটা শোনা মাত্রে যেই মা একটা নিজের গয়না দান দিয়ে পাঠাবে, আমি ওই মাকে বলবো যে হ্যাঁ, হাদিসের প্রতি আজ আমল করেছে আমার একজন মা আজকে। কোন মা? এই হাদিসটা শুনে আপনি একটা দান পাঠাবেন, তৈয়ার হয়ে থাকেন। হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি বলছেন, আমরা একদিন মসজিদে কিছু মহিলার দল আছি, আল্লাহর নবী আসলেন আর আল্লাহর নবী এসে আমাদের সামনে আলোচনা করতে লাগলেন। কি আলোচনা করতে লাগলেন? আহা, তাসাদ্দাকনা ইয়া মাশারান নিসা, মহিলার দল, তোমরা সাদকা করো গো, তোমরা দান করো গো। ওয়ালাউ মিন হুলিয়ে কন্যা, যদিও তোমাদের কানের পাশা হয়, তোমাদের নাকের নাকমাচি হয়, তোমাদের হাতের পলা হয়, তোমাদের পায়ের তোমাদের পায়ের ছোড়া হয়, তোমাদের পায়ের লেপর হয়, মানে চাঁদি কিংবা সোনার গয়না গল, ওরে মহিলার দল, তোমরা কিছু সাদকা কর। এখন যদি বক্তারা বক্তব্য করতে করতে যদি মহিলাদের কাছ থেকে যদি গয়না কাঠি নিয়ে নিয়েছে কিনা, ওখানে তখন আলোচনা করছে, হ্যাঁ এলা মৌলবীর অভ্যাস খারাপ, আমার স্ত্রীটার একটা শালা সোনার গয়না এই কতদিন হলো করে দিন, ওরা ওইটাই নিয়ে নিয়েছে। কে বলছে একটা চাঁদের একটা গয়না করে দিলাম, ওইটাই জালসাতে নিয়ে এসেছে, বাড়া অভ্যাস খারাপ। আমার কথা বলছি না, এটা আজ থেকে চোদ্দোশো বছর আগকার কথা বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? তাসাদ্দাকনা ইয়া মাশারান নিসা, বুখারী শরীফ হাদিসটা আছে। জি, আল্লাহ রাসূল কি বলছেন? তোমরা সাদকা করো, দান করো। এই মহিলার দল, এখানে মরদ লোককে বলছে না, ফের খালি মহিলা কি বলছে আল্লাহ রাসূল, এই মহিলার দল তোমরা সাদকা দাও, ওয়ালাউ মিন হুলিয়ি কন্যা, যদি তোমাদের কাছে কিছু গয়না গাঁঠি থাকে গো, তাহলে এখানে টাকা নয়, এখানে গম নয়, এখানে চাল নয়, এখানে জমি নয়, এখানে অন্য কোনো জিনিস চাইলেন না। রাসূল সরাসরি বললেন তোমাদের গয়না গাঁঠা যদি থাকে তবে তোমরা সাদকা করো। আল্লাহু আকবার বলবে না, বলেন একবার জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের নামে বলছেন গয়নাগুলো দান করো। এবার যখনই এই কথাটা হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন আর সঙ্গে সঙ্গে হাঁটা দিলেন কার কাছে? জাইনাব বলছেন রাজিতু রাজিতু ইলা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আমার স্বামী হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলাম। রাজিতু, আমি চলে গেলাম কার কাছে? আমার স্বামী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ফাকুলতু লাহু ফাকুলতু লাহু, আমি বলতে আরম্ভ করলাম, ও গো স্বামী জান, ও আমার প্রিয় স্বামী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের সামনে এলেন, মহিলাদের সামনে এসে বলতে আরম্ভ করে দিলেন, তাসাদ্দাকনা ইয়া মাশারান নিসা ওয়ালাউ মিন হুলিয়া কন্যা, ওরে মহিলার দল, তোমাদের কাছে যদি কোনো